পঁচিশে বৈশাখে উদিত রবি অস্ত গেল বাইশে শ্রাবণ শ্রাবণের শীতল জলে পুষ্ট প্রকৃতি শোকে মূর্চ্ছামান চারিদিক বিবর্ণ তখন ঠিক তখন দুপুর বারোটা দশ থমথমে আকাশ বাতাস মধ্যগগনে থেকেও রবির মুখ ভার রবির প্রস্থানে নেমে এল অমানিসার ঘোর অন্ধকার হাই হায় হায় একই এ কি হল এই বুঝে নিভে গেল সহস্র রবির আলো যে আলোর আলোয় রূপী অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জ্বেলেছ জ্ঞানের আলো তোমার অক্ষর অমৃতের ধারা সমগ্র ভূভাগে সাত সমুদ্র বাকি এক ভাগ ভূমি সে কাল একাল সাহিত্য জগতে রাজা ধীরাজ মহা হিমালয় তুমি শোকের পরে শোক জীবনে সবই মিথ্যা আফসোস তুমি বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয় এ তো আসা যাওয়ার খেলা পৃথিবীতে সীমিত সময় কত কিছু দিতে হবে তাই তো শোক ভুলে কলমে কাটতো তোমার বেলা উজাড় করে সব কিছু দিয়ে চলে গেছ অমৃত লোকে আমাদের ছেড়ে নয়নে তোমায় দেখার সৌভাগ্য হয়নি তোমার সাজানো সমুদ্রে ডুব দিয়ে দেখি তোমায় প্রাণ ভরে মাঝে মাঝে প্রশ্ন জাগে নিজের কাছে রবীন্দ্র সমুদ্র অতল কুলকিনারা নাই তাই তো বলি প্রাণের ঠাকুর তোমায় বোঝা এ জন্মে আমার সাধ্য নাই বিশ্ববোধে জাগ্রত মহাপ্রাণ বিস্ময়কর প্রজ্ঞা জ্ঞান গঙ্গার প্রবাহ থেমে গেল চিরতরে চলে গিয়েও তোমার হল না যাওয়া হে কবিগুরু জাগ্রত তুমি জগৎ জুড়ে দুঃখের দিনে কিংবা বিচলিত ক্ষণে গীতাঞ্জলি গীতবিতানের পাতা ছুঁয়ে জুড়ায় মন প্রাণ তোমায় পুঁজিতে ঠাকু তোমার কবিতা গাই তোমারই গান বাইশের শ্রাবণের পূর্ণ লগ্নে তোমার পুষ্পরথ পৌঁছাই অমৃতধাম হে গুরুদেব অশ্রুসিক্ত নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম